হ্যালো ভিউয়ার, বাংলা টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি একটা কমন কোশ্চেন এবং তার অ্যান্সার আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে আমাকে অনেকেই কমেন্টস করে যে ভাই Vpn এর কাজ কি, আসলে কি Vpn দিয়ে আনলিমিটেড ফ্রি ইন্টারনেট ইউজ করা যায় কি না। এই বিষয়টা আমাকে এতই কমেন্টস করে আমার মানে আপনার যারা ভিউয়ার আছে। তো আমি কমেন্টসটা আমি চাচ্ছি যে আপনারা সবাই এই বিষয়টা জানেন, কারণ দেখা যায় Vpn আমাদের কেন আমরা ইউজ করি এটাই হয়তো অনেকেই জানি না। Vpn এর কাজ কি, আসলে Vpn দিয়ে কি ফ্রি নেট ইউজ করা যায় কি না, এটা অনেকেরই ধারণা যে Vpn দিয়ে মনে হয় ফ্রি নেট ইউজ করা যায়। আমাদের আমরা যারা নতুন আছি, Vpn মানে এখানে লেখা থাকে আনলিমিটেড ফ্রি Vpn, এরকম বোঝায় না যে আনলিমিটেড ফ্রি আপনার ইন্টারনেট ইউজ করা, এরকম মনে হয়। আসলে Vpn এর কাজ হচ্ছে আপনি, আমি আগেও বলছি যে আমার একটা Vpn এর সুবিধা অসুবিধা নিয়ে একটা tutorial দিছিলাম। Vpn এর কাজ হচ্ছে যে আপনার কি আপনার এক দেশে থেকে অন্য দেশের সার্ভারের মাধ্যমে আপনি ইন্টারনেট ইউজ করা। ধরেন আপনি বাংলাদেশে আছেন, বাংলাদেশের লোকেশন কিন্তু আপনাকে ট্র্যাক করবে, কারণ যা বাংলাদেশি সরকার বা যেই হোক আপনার Vpn যদি আপনি ইউজ করেন তা তখন আর আপনার লোকেশনটা সে মানে ওই নেটওয়ার্ক থেকে ট্র্যাক করতে পারবে না। কারণ আপনি আমেরিকার যদি কানেক্ট করায় দেন তাহলে মনে হবে যে আপনি আমেরিকা থেকেই আসেন বা ইন্টারনেট ইউজ করতেছেন। তো এটা হচ্ছে এক নম্বর কাজ। তার তারপরে হচ্ছে যে ধরেন কোনো কিছু যদি অফ করে, যেমন কিছুদিন গত বছর যে কোনো কারণে ফেসবুক অফ করে দিছিল। তো ফেসবুক অফ করা দেওয়ার পর আমরা Vpn এর সাহায্যে ফেসবুক ইউজ করতে পারছি। যেমন কোনো যদি অ্যাপস কোনো দেশে যদি ইউজ না মানে ইউজ করা না যায়, কারণ অনেক দেশে অনেক ধরনের সফটওয়্যার ইউজ করা যায় না, তো আপনি যদি Vpn ইউজ করেন তাহলে কানেক্ট করলে দেন আপনি ওই সফটওয়্যারটি ইউজ করতে পারবেন, কারণ আপনি ওই দেশে নাই, অন্য দেশের সার্ভার দিয়ে আপনি Vpn দিয়ে আপনি ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে আরেকটা কাজ হচ্ছে যে আমরা যদি কোনো অ্যাপসের কাজ করে থাকি, ধরেন অনেকে আর্নিংয়ের অ্যাপস নিয়ে কাজ করি, তো তারা অনেক ধরনের আপনার অনেকেই অনেক ধরনের থেকে আর্ন করেন, যেমন মোবাইল রিচার্জ। তো আপনি Vpn কানেক্ট করেন তাহলে আর্নিংটা আরও বেশি বেড়ে যায়। তো এটা হচ্ছে Vpn এর কাজ। আর Vpn এর অসুবিধাও আছে, অ্যাড শো করে, আপনার মোবাইলের অতিরিক্ত নেট কাটে। Vpn এর আরও অনেকগুলোই আছে, যেমন Vpn দিয়ে আপনার ফেসবুক আইডি হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি Vpn কানেক্ট করায় যদি আপনি ফেসবুক ইউজ করেন তাহলে আপনার Vpn Vpn এর মাধ্যমে কিছু কিছু Vpn আছে যেগুলো আপনার ফেসবুক আপনার ব্লক হয়ে যেতে পারে, আপনার ফটো ভেরিফিকেশন দিয়ে দিবে। এই দেখেন, best unlimited free V P N to unblock site, মানে বিষয়টা হচ্ছে যেই সাইটগুলো আপনার Vpn এর মানে আপনি নর্মালি ইউজ করতে পারবেন না, ওই সাইটগুলো আপনি এটার সাহায্যে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে Vpn আরেকটা কাজ। এই দেখেন আপনি ধরেন কানেক্টিং করাবেন, এখানে আমি অবশ্য আমার মোবাইলে আমি Vpn ইউজ করাটা বেশি একটা লাইক করি না। তো আপনারা জাস্ট শুধুমাত্র অনেক Vpn আছে, আমি জাস্ট টার্বোটা দেখাইলাম।
তো টার্বোর মাধ্যমে আপনি কানেক্ট করাইতে পারেন। তো তারপরে হচ্ছে যে যেই সবচেয়ে কমন কোশ্চেনটা আমাকে করে যে Vpn সাহায্যে কি ফ্রি নেট ইউজ করা যায় কিনা, এটা একটা ভুল ধারণা। Vpn কাজ একটা আলাদা অন্য বিষয়, তো এটার সাহায্যে কোনো ফ্রি নেট ইউজ করা যায় না, এটা হচ্ছে যে আমাদের ভুল ধারণা। আর কিছু কিছু সার্ভার আছে, যেমন আপনার কি বলে কিছু সফটওয়্যার আছে Vpn মতো, কিন্তু ওই সফটওয়্যারগুলোর মধ্যে আপনার সার্ভার আগে ছিল, এটা সার্ভার দিয়ে আপনি ফ্রি নেট ইউজ করা যাইতো। ওইটা হচ্ছে যে আপনাকে ধরেন রবি ফ্রি নেট ইউজ করবেন, তো রবির একটা আলাদা সার্ভার আছে, ওইটার সাহায্যে আপনার ফ্রি নেট ইউজ করা যেত। কিন্তু নর্মাল Vpn সফটওয়্যার মাধ্যমে এগুলো করা যায় না। ওই সফটওয়্যার ওই সিস্টেমগুলো দুই হাজার চোদ্দো পনেরো সালে অনেক চলতো, ওইগুলা শেষ হয়ে গেছে, এখন ওইগুলা কাজ করে না। যেমন আমরা এয়ারটেলের ফ্রি নেট অনেক ইউজ করছি আপনার সার্ভারের মাধ্যমে, তো ওইগুলো হচ্ছে আলাদা। তো আমরা নর্মালি Vpn কাজটা আশা করি বুঝতে পারছেন। আমরা এই বিষয়টা মাথায় রাখবো যে Vpn সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে। তো সুবিধা থেকে আমার মনে হয় অসুবিধাটাই বেশি, কারণ দেখা যায় কোনো কারণে আমার আইডি বা কোনো কিছু ক্ষতি হয়ে যেতে পারে। ফেসবুক যদি Vpn দিয়ে কানেক্ট করে আমি ইউজ করি, তাহলে অবশ্যই আমাকে ফটোগ্রাফিশন দিয়ে দিবে, আমাকে সিকিউরিটি মধ্যে ফালাই দিবে ফেসবুক, কারণ আমি এক দেশে থেকে অন্য দেশের ফেসবুকটা ইউজ করতেছি বা অন্য দেশের নামে আমি ফেসবুক ইউজ করতেছি। তো আশা করি আপনাদের এই tutorial টা কাজে দিবে। আপনারা অনেক বিষয় জানা উচিত এবং মোবাইল সম্পর্কে, যেহেতু মোবাইল ইউজ করেন, অ্যান্ড্রয়েড মোবাইল, এবং প্রত্যেকটা বিষয় আপনাদের জেনে রাখা ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। অবশ্যই আমার নতুন চ্যানেলটার মধ্যে চলে যাবেন, ওইটার মধ্যেও ভিডিও দেওয়া হয়েছে। আমি চিন্তা ভাবনা করতেছি ওই চ্যানেলটা নিয়ে কাজ করবে এখন কিছুদিন। তো আপনারা আমার নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলে চলে যাবেন। আমার যারা আমার চ্যানেলটা জানেন না, এখনও সাবস্ক্রাইব করেন নাই, ডিসক্রিপশন লিঙ্কের মধ্যে চলে যাবেন, ওইখানে জাস্ট ক্লিক করবেন, আমার চ্যানেল নিয়ে যাবে, ওইখানে জাস্ট সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশানটা আপনি এনেবল করে দিবেন, তাহলে আপনার কাছে আমার ভিডিওগুলো চলে যাবে, নতুন নতুন ভিডিওগুলো। তো আশা করি আপনাদের আপনারা আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথেই আমি আছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।